joypurhat র‌্যাব ক্যাম্পের অভিযানে গতকাল সন্ধ্যায় একশো পঁচানব্বই পিস ট্যাপেন্টাডল নামের মাদকসহ তিনজন মাদক ব্যবসায়ীকে নওগাঁর বদলগাছির পরশুরামপুর এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃতরা হলেন পরশুরামপুর এলাকার হোসাইন, শাহাদত হোসেন শামীম, আক্কেলপুর উপজেলার গনিপুর এলাকার সামিউল হাসান এবং রাসেল নামে একজন পলাতক রয়েছে। হোসাইন একজন চিহ্নিত মাদক ব্যবসায়ী। সে নওগাঁর সীমান্তবর্তী এলাকা থেকে অবৈধ মাদকদ্রব্য সংগ্রহ করে শাহাদাত, সামিউল ও পলাতক আসামি রাসেলের মাধ্যমে বিভিন্ন এলাকায় খুচরা ও পাইকারি বিক্রি করত। এই সিন্ডিকেটের অন্যান্য সদস্যদের ধরতে র‌্যাব পাঁচ, সিপিসি তিন joypurhat ক্যাম্পের গোয়েন্দা কার্যক্রম অব্যাহত রয়েছে।
তাহলে আবার জয়লাভ করছে সব।